ভিউয়ার্স, মাত্র দুশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর লং হিজাবি গাউনের কালেকশন দেখাবো। একদম দেখেন সিকোয়েন্স কাজের ভিতরে গাউন থাকবে দুশো পঞ্চাশ করে। সাথে কিন্তু খুব সুন্দর কিছু টু পিসের কর্স আছে, এগুলো হবে ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে নায়রা কাট টু পিস, একদম রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নুহা ফ্যাশন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। ইজি লোকেশন হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নাম্বার দোকান। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। শুরুতে আমাদের ওয়ান পিস দেখাবেন, তাই না?
হ্যাঁ, ওয়ান পিস।
আচ্ছা ভিউয়ার, শুরুতে আমরা খুব সুন্দর কিছু ওয়ান পিস দেখাবো। এখানে কিন্তু ডলার কাজ করা হবে, আর এটার হাতাটাও কিন্তু হবে মৌসুমি হাতার। এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে ডলার করা হবে। এখানে একটা ফিতা আছে, ছোট বড় করে নেওয়া যাবে। এটা হবে লিলেন কটন কাপড়। দেখেন ঘেরটা দেখেন, মানে দুশো পঞ্চাশ টাকায় কত সুন্দর একটা গাউন। কালারগুলো দেখি, এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে। এগুলো বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো সুন্দর। প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা। মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিস আমরা দিয়ে, হ্যাঁ, পাইকারি এক পিস
এক পিসও পাইকারি দিচ্ছেন? আচ্ছা, এক পিসও পাইকারি দিচ্ছে। ওকে, কালারগুলো দেখি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এক পিসও পাইকারি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শিওর, দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্সের কাজ করা হবে। হাতাটা কিন্তু মৌসুমি হাতা হবে। দেখেন এটার ভিতর কিন্তু অনেক ঘের হবে। এটাও লিলেন কটনের ভিতরে থাকবে। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। কালারগুলো দেখি, প্রাইস তো দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা অনলি দুইশো পঞ্চাশ টাকায়। বর্তমানে কিন্তু ওয়ান পিস অনেক বেশি চলতেছে। যারা গ্রাউন্ড চাচ্ছেন আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে নিয়ে নিতে পারেন অনলি দুশো পঞ্চাশ করে। এটাই কালার হবে টোটাল পাঁচটা। এটা দেখেন paste colour. Okay first next one ডিজাইনটা দেখাচ্ছি। এটার কাজটা দেখেন, মানে দুশো পঞ্চাশ টাকার গ্রাউন্ডে এত সুন্দর কাজ সিকোয়েন্স করা। এটার কাপড় হবে লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে। ঘেরটা দেখেন অনেক ঘের হবে। প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ টাকা,
এটা ব্ল্যাক কালার দুশো পঞ্চাশ। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, আর এটা একটা কালার দুশো পঞ্চাশ। আচ্ছা, তো আমরা ভিউয়ার্স আমরা এখন কিন্তু কিছু নায়রা টু পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা হবে, হাতাটা ডিজাইন করা। আর এটা কিন্তু পুরো বডিটা সিকোয়েন্সের কাজ হবে, প্যানেল করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা।
এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন কাপড় হবে। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হবে আপনার চারটা, হ্যাঁ পাঁচটা
পাঁচটা কালার আছে। কালারগুলো দেখি। এগুলো বডি সাইজ কত আছে?
বডি হবে বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
আচ্ছা, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবে। কালারগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। অনলি চারশো টাকা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। এক পিসও কিন্তু পাইকারি দামে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন বা ইউজের জন্যও নিতে পারেন। এটা হবে অনিয়ন কালার, অনলি চারশো টাকা। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কত কিউট কালারগুলো।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় দেওয়া আছে, ইন্ডিয়ান খাদি কটন। এটা প্যান্টটাও সেম কাপড়, প্রায় চারশো।
চারশো টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু একদম নতুন নায়রা কাটের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, অনলি চারশো করে পাচ্ছেন। প্যানেলেও কাজ করা হবে। এটার কালার হবে টোটাল ছয়টা কালার।
ছয় টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালার কিন্তু চমৎকার। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটার প্রাইসও থাকবে সেম। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার, কত সুন্দর কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকায়। ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা টু পিস দেখাবো, এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন, এখানে সিকোয়েন্সের কাজ করা হবে, আমরা এই কাজ করা কটনের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ,
এটার হাতাটাও কিন্তু ডিজাইন করা, বাট এটা সামনেরটা হবে মানে শেরওয়ানির ভিতরে ডিভাইডার একটা ডিজাইন, প্রাইস থাকবে চারশো, একদম চিপ অ্যান্ড বেস্ট।
চারশো টাকা।
দেখেন এটার ভিতর টোটাল কালার আছে পাঁচটা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু নাইস, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন অনলি চারশো টাকা।
পাঁচ টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এই কালারটা কিন্তু খুব সুন্দর, দেখেন এটা হচ্ছে অলিভ কালার, চমৎকার এটা কালার হবে, প্রাইস থাকবে চারশো টাকা।
এই video last one colour.
এটা হচ্ছে last on onion colour, okay. তো এগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে, অথবা সরাসরি আসতে চাইলে কিন্তু এই ঠিকানায় চলে আসবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।